ওরে বুড়িগঙ্গা পাড়ি দিতে, ওরে বুড়িগঙ্গা পাড়ি দিতে লাগে একটি ছোট্ট নাও, আমার পাড়া গাও তোরা দেখে যাও। আরে ও পথিক ভাই, আমার পাড়া গাও। নদীর মাঝে জাল ফেলেছে মনা জালুয়ায়, কত না মাছ পাইতো আবার রুহি রুহি বেহুশ কত মাছ পায়। সেই মাছ বেচিয়া তারা খাইতো জগতে, নদীর পানি নষ্ট হইল এখন সেই মাছ না পায় রে মনা জালুয়া বায়ো রে। এই গান লেখিয়াছে দেওয়ান খালেক দেওয়ানে, খালেক দেওয়ান এই গান রচনা কইরা দিয়া গেছে। নদীর মাঝে জাল ফেলে তো মনা জালুয়া, বেহুশ বেহুশ রুহি কাতল কত না মাছ পায়। এখন পানির দোষে মাছ গিয়াছে, সব মাছ গেছে গা। জাউলারা জাল পাইয়া মাছ না পাইয়া সংসার চালায় না রে। কত না মাছ পাইতো আগে রে মন, কত না মাছ পাইতো আগে রে। ওরে বুড়িগঙ্গা পাড়ি দিতে, বুড়িগঙ্গা পাড়ি দিতে লাগে একটি ছোট্ট নাও, আমার পাড়া গাও তোরা দেখে যাও। আরে ও।